আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজ আমার বাড়িতে একটু আমার স্পেশাল বন্ধুদের জন্য কিছু রান্না করা হচ্ছে। কারণ আমার স্কুলের বন্ধুগুলো বলছে যে বন্ধু, তোদের বাড়িতে যে ঈদে খাবারটা খেয়েছিলাম সেই খাবারটা এখনও পর্যন্ত মনে পড়ে, তো সেই খাবারটা যদি আরেকবার খাওয়ানো যায় খুব ভালো হতো। তো ফাইনালি ওদের জন্য আজ বাড়িতে একটু রান্না হচ্ছে। তো গাইস, ওদের জন্য হচ্ছে বাটার চিকেন হচ্ছে এবং বাটার নান হচ্ছে। বাটার চিকেনের আমি চিকেনগুলো দেখাচ্ছি। এই হচ্ছে বাটার চিকেন, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর স্মেল আসতেছে। আর এটা হচ্ছে বাটার চিকেনের গ্রেভি। গাইস, এটা হচ্ছে বাটার নান, ঠিক আছে, এখন তৈরি হচ্ছে। তারপরে এই যাচ্ছি, এই একটা ফ্রাই হচ্ছে। তো গাইস, ফাইনালি তো আমার বন্ধুদের জন্য বাড়িতে রান্না হচ্ছে বাটার নান এবং বাটার চিকেন কষা। তো আমার বাড়িতে আমার মায়ের হাতে জর্দার সময় ওর খাবার খুব ইচ্ছা ছিল। খাওয়ার ইচ্ছা বলতে স্পেশালি আমার বন্ধু সাদ্দাম এবং আমার পটল বন্ধু, ওদের খুব ইচ্ছে ছিল খাবার। তো অনেকদিন পর আমি ওদের জন্য নিয়ে যাচ্ছি। তো গাইস, সত্যি বলতে খুব খুব আনন্দ হচ্ছে, কারণ অনেকদিন পর আমার বাড় ঘাসিপুর হাই স্কুলের বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে। দেখা তো প্রায় মাঝে মাঝে হয়ে থাকে, কিন্তু আজকে স্পেশালিভাবে দেখা হচ্ছে, খুব আনন্দ লাগছে। তো গাইস, এটাই হচ্ছে জর্দা সেমাই, এটা খুব লাল। তো স্পেশালি এই খাবারটার জন্য আমার সাদ্দাম বন্ধু এবং আমার পটল বন্ধু আর কল্যাণ বন্ধু খুব ডিমান্ড করছিল আমাকে যে বন্ধু অনেকদিন খাওয়া হয়নি, তো এটা খাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমি এই খাবারগুলো নিয়ে যাচ্ছি আমার বন্ধুদের জন্য। এখন আমি রাস্তাতে আছি, তো দেখা হচ্ছে ওদের কাছে গিয়ে। তো গাইস, ফাইনালি আমরা চলে এলাম বন্ধুদের কাছে। এটা হচ্ছে আমার কল্যাণ বন্ধু, ঠিক আছে, আর আমার শুভেন্দু বন্ধু পটকে দেখাচ্ছি, এই দেখো, ঠিক আছে। তো সাদ্দাম বন্ধুর জন্য খুব মানে কষ্ট হচ্ছে, কারণ ও এখনো বাইরে আছে, এখনো পর্যন্ত আসেনি। তো আসলে আমরা 4-5 জন মিলে খুব আনন্দ করতাম, বাট আমাদের আনন্দে তিনজন মিলে করতেছি, ও আসুক।
এটাকে সরিয়ে রাখো, ওটাকে সরিয়ে রাখো। এটা আয় না। না, তো জানি না।
ঠিক আছে,
সুন্দর হয়েছে, সুন্দর।
তো সত্যি কথা বলতে আজ প্রায় অনেক বছর পর এই আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছি। কারণ একটা সময় ছিল স্কুল টাইমটা, ঠিক আছে, যে টাইমটা মানে ঘরে কম আর স্কুলে আর টিউশনেতে বেশি থাকতাম সবাই। তো সেই সময়গুলো, স্কুলের দিনগুলো তো মোটামুটি সব শেষ। তো অনেকদিন পর সব বন্ধুদের সঙ্গে দেখা করে মোটামুটি খাচ্ছি আমরা। তো বন্ধু খাবারটা কেমন হয়েছে বলো?
রান্না খুব সুন্দর, জবরদস্ত, খুব সুন্দর হয়েছে।
জবরদস্ত, পটল বন্ধু খুব সুন্দর।
খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর রান্না হচ্ছে, খুব।
ভাবিকে একটা ধন্যবাদ জানিয়ে দিও।
ঠিক আছে।
আমাদের পক্ষ থেকে।
মোটামুটি আমাদের তো খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তো আমার সাদ্দাম বন্ধুর জন্য কিছুটা আছে, কারণ ওর জন্য প্রায় 1-1.5 ঘন্টা ওয়েট করতে হবে। তো গাইস এতক্ষণ যার জন্য ওয়েট করছিলাম আমরা, সে সাদ্দাম বন্ধু তো খাওয়া শুরু করেছে একটু একটু আগে এসে।
হুম।
আরে দেখ ভাই, এদিকে আছে মুর্শিদ বন্ধু।
আর তার হ্যাঁ, এসব ভাগ বসিয়েছি।
না না ভাই,
বিনা নিমন্ত্রণে আসছে।
বন্ধু ঠিক আছে বন্ধু,
বিনা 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 বুলাবে মেহমান।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বললি যে একটু একটু খেয়েছি বলে তোরা আর খাওয়ানো না।
হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। রাখছি, বাই বাই, টেক কেয়ার।